মঞ্চের জুলাই মাসের দিনলিপি। অভয়া মঞ্চের দশ দফা দাবির প্রথম এবং অন্যতম দাবি হল অভয়ার ন্যায় বিচার এবং আর যাতে দ্বিতীয় কোনো অভয়া না হয় তা নিশ্চিত করা। সেই জন্য গোটা জুলাই মাস জুড়ে অভয়া মঞ্চ বিভিন্ন প্রতিবাদী কর্মসূচি পালন করে এসেছে শহর থেকে শহরতলির বিভিন্ন প্রান্তে, গ্রাম থেকে গ্রামান্তরে। এই মাসের শুরুতেই পাঁচই জুলাই সিথির মোড় তিলোত্তমা বাহিনী সিথির মোড় একটি পথসভার ডাক দিয়েছিল। সেখানে সাধারণ নাগরিক থেকে সমাজের বিশিষ্ট মানুষজনের উপস্থিতি ছিল লক্ষণীয়। এরপর সাতই জুলাই একটি প্রেস কনফারেন্স হয় প্রেস ক্লাবে। সেখানে অভয়া মঞ্চের তিনজন কনভেনার এবং বাকি সদস্যরা উপস্থিত ছিলেন। সেখান থেকে দুটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়। প্রথম ঘোষণাটি হয় নয় জুলাই নিয়ে এবং তার পরেরটি নয় আগস্ট। নয় জুলাই শ্রমিক কর্মচারীদের আহ্বানে সারা দেশব্যাপী একটি সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়। অভয়া মঞ্চ তাতে সম্পূর্ণ সংহতি জানিয়ে অভয়া ন্যায় বিচারের দাবিতে ওই দিন মৌলালি থেকে রাজাবাজার পর্যন্ত মিছিল করবে এরূপ ঘোষণা করে। এর পরের ঘোষণাটি ছিল আরও গুরুত্বপূর্ণ। নয় আগস্ট অভয়া হত্যার বর্ষপূর্তি। সেই হত্যা এবং হত্যার প্রমাণ লোপাট কারা করল তার জবাব নিতে বাংলার সকল গণতন্ত্রপ্রিয় মানুষকে অভয়া মঞ্চ ডাক দিয়েছিল বিকেল চারটের সময় হাজরা মোড়ে জমায়েত করতে এবং সেখান থেকে কালীঘাট অবধি মিছিল করে যাওয়া হবে এরূপ ঘোষণা করা হয়। যেহেতু অভয়া মঞ্চ সম্পূর্ণভাবে অদলীয় কিন্তু রাজনৈতিক একটি মঞ্চ, তাই দলমত নির্বিশেষে সকল প্রতিবাদী মানুষকে এই মিছিলে অংশ নিতে আহ্বান জানানো হয়। এরপর নয় জুলাই রাজাবাজার থেকে মৌলালি পর্যন্ত একটি ধিক্কার মিছিল হয়। সেই মিছিলে সাধারণ নাগরিকের উপস্থিতি ছিল লক্ষণীয়। বৃষ্টি মাথায় করে বহু মানুষ মিছিলে পা মেলান। যতই আসুক বৃষ্টি ঝড়, জাস্টিস ফর আরজিকর এই স্লোগানে আকাশ বাতাস মুখরিত হয়। ওই দিন রাতেই লেকটাউন ক্লক টাওয়ারের সামনে একটি প্রতিবাদী পথসভার আয়োজন করা হয়। এরপর ওই দিন রাতেই আরও একটি পথসভা এবং মশাল মিছিল হয় যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডে। অভয়া মঞ্চের অন্যতম সহযোগী সংগঠন যাদবপুর পুরাতনী এবং আগুন যেন না নেভের উদ্যোগে এই প্রতিবাদী কর্মসূচিটি পালন করা হয়। এরপর দশই জুলাই হাতিয়ারা হেলাবটতলা বাজারে সামনে বিকেল পাঁচটায় একটি প্রতিবাদী পথসভার আয়োজন করা হয় অভয়া মঞ্চের বৃহত্তর বিধাননগরের উদ্যোগে। বারোই জুলাই বোলপুর শান্তিনিকেতনে নাগরিক মঞ্চ এবং অভয়া মঞ্চের অন্যতম সহযোগী সংগঠন আগুন যেন না নেভের উদ্যোগে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। সেখানে পাঁচশোরও বেশি সাধারণ মানুষের উপস্থিতি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে। এরপর চোদ্দই জুলাই ঠাকুরপুকুর রিলায়েন্সের মলের সামনে সন্ধ্যে সাতটায় বেহালা প্রতিবাদী মঞ্চ একটি প্রতিবাদী পথসভার আয়োজন করেছিল।
এরপর উনিশে জুলাই বেহালা প্রতিবাদী মঞ্চ সরসুনা বাসস্ট্যান্ডের সামনে ঠিক সন্ধ্যে সাতটায় আরও একটি প্রতিবাদী পথসভার ডাক দেয়। এরপর উনিশে জুলাই আরও একটি প্রতিবাদী পথসভার আয়োজন করে অভয়া মঞ্চের অন্যতম সহযোগী সংগঠন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও, ঠিক সন্ধ্যে ছটায় ঢাকুরিয়ার মোড়ে। বিশে জুলাই অভয়া ন্যায় বিচারের দাবিতে ষোলো বিঘা বস্তিতে একটি শিবিরের আয়োজন করা হয়েছিল। সেখানে বহু সংখ্যক মানুষ উপস্থিত থেকে পরিষেবা নিয়েছিলেন। এরপর বিশে জুলাই সোদপুরে অভয়ার বাড়ি থেকে তিলোত্তমার মোড় পর্যন্ত একটি মশাল মিছিলের আয়োজন করা হয়। তেইশে জুলাই আরও একটি প্রতিবাদী পথসভা হয় অভয়ামঞ্চ বৃহত্তর বিধাননগরের উদ্যোগে খাজাবাজার রাজারহাটে বিকেল পাঁচটায়। এরপর ঠিক পঁচিশে জুলাই অভয়া আন্দোলনের বর্তমান ও ভবিষ্যতের ভাবনা নিয়ে একটি গণ কনভেনশনের আয়োজন করা হয়। সেখানে একশোরও বেশি গণসংগঠনগুলিকে ডাক দেওয়া হয় সেই মৌলালী যুবকেন্দ্রে ঠিক বিকেল পাঁচটায়। এরপর ছাব্বিশে জুলাই বেহালা প্রতিবাদী মঞ্চ আরও একটি প্রতিবাদী পথসভার আয়োজন করে মুচিপাড়া মোড়ে। এরপর সাতাশে জুলাই বাগুইহাটি সাবওয়ের বিকেল সাড়ে পাঁচটায় অভয়ামঞ্চ বৃহত্তর বিধাননগর আরও একটি প্রতিবাদী পথসভার কর্মসূচি পালন করে। আঠাশে জুলাই সন্ধ্যে সাড়ে ছটায় সন্তোষপুর লেক শিব মন্দিরের সামনে পূর্ব যাদবপুর অভয়া ন্যায় বিচার মঞ্চ একটি প্রতিবাদী পথসভার ডাক দেয়। তিরিশে জুলাই ব্যারাকপুর মহকুমা অভয়া মঞ্চের উদ্যোগে রবীন্দ্রভবনের সামনে খড়দায় ঠিক সাড়ে পাঁচটায় একটি প্রতিবাদী সমাবেশের আয়োজন করা হয়। প্রতিবাদী পথসভা থেকে শুরু করে প্রতিবাদী সমাবেশ এবং গণকনভেনশনগুলিতে মানুষের সাধারণ মানুষের উপস্থিতি ছিল দৃষ্টি আকর্ষণ করার মতন। আজও অভয়া মঞ্চের ডাকে সাধারণ মানুষের এই উপস্থিতি সত্যিই লক্ষণীয়। তো এইভাবেই গোটা জুলাই মাস জুড়ে অভয়া মঞ্চের ডাকে কলকাতা এবং শহরতলির বিভিন্ন প্রান্তে, গ্রামে গঞ্জে, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলির বিভিন্ন প্রান্তে বিপুল পরিমাণ কর্মসূচি পালন করা হয়।